আপনি কি একজন ক্যান্সার পেশেন্ট অথবা আপনার পরিবারের কেউ কি ক্যান্সারে আক্রান্ত? ভারতে গিয়ে উন্নত চিকিৎসা নিতে চাইলেও কি ভিসা ও ইনভাইটেশন লেটার জটিলতায় আটকে আছেন? তাহলে এখনই ভরসা করুন এ টু ট্রাভেলসকে। আমরা দিচ্ছি সর্বোচ্চ দ্রুততার সাথে ayush invitation letter এবং ডক্টর ইনভাইটেশন লেটার সংগ্রহের সেবা, যা আপনি অন্য কোথাও এত সহজে ও দ্রুত পাবেন না। আমাদের সরাসরি কোলাবোরেশন আছে ভারতের শীর্ষ হাসপাতালগুলোর সঙ্গে। মুম্বাই Tata memorial হাসপাতাল, মুম্বাই অ্যাপোলো হাসপাতাল, চেন্নাই অ্যাপোলো, সিএমসি ভেলোর এবং আরও অনেক প্রতিষ্ঠিত চিকিৎসা কেন্দ্র। শুধু ইনভাইটেশন লেটার বা ভিসা প্রসেসিং নয়, আমরা আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দিচ্ছি, ভারতে যাওয়া থেকে শুরু করে চিকিৎসা সম্পন্ন করে নিরাপদে ঘরে ফেরা পর্যন্ত। কেবল ক্যান্সার নয়, যে কোনো জটিল রোগের চিকিৎসার জন্য আপনি যদি ভারত ভ্রমণের ভিসা সমস্যায় পড়ে থাকেন, তাহলে নির্ভর করুন এ টু ট্রাভেলস এর অভিজ্ঞ টিমের উপর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। এছাড়া ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।